ইদুর ছানা হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে থোয, হর্ষয়ে হর্ষয়ে থোয ইদুর ছানা হর্ষয়ে দোয। দোয, ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল পাখি দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে দোয, দীর্ঘয়ে ইগল পাখি হয়ে ইগল পাখি পাছে ধরে হাসসু হাসুতে উট হাসুতে উট চলেছে মুক্তি তুলে হাসসু হাসুতে উট হাসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘ

ওলখেও না ধরবে গলা ও ওতে ও ওতে ওলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছেই বলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছেই বলা ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়ার মাথায় ঝুটি ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খতে খেকশিয়াল খতে খেকশিয়ালি পালায় ঝুটি খ খতে খেকশিয়াল খতে খসি আলি পায় ছুটি গ গতে গরু গতে গরুর বাছুর দাঁড়িয়ে আছে গ গতে গরু গতে গরুর বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘ ঘতে ঘুঘু পাখি ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ইমা ইงতে ইงয়ে নৌকা মাছী bæ চ চতে চিতা বাদ চতে

বর্গের জয় বর্গের জয়ে জাহাজ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের জয় বর্গের জয়ে জাহাজ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ঝ ঝতে ঝাড়ু ঝাতে ঝাড়ু হাতে এলো কানাই পিট ফলিঙ্গ পিট ফলিঙ্গতে পিট ফলিঙ্গ জোরে নাচছে দুভাই পিট ফলিঙ্গ পিট ফলিঙ্গতে পিট দুভাই ট টতে টিয়া পাখি টতে টিয়া পাখি ঠটিলা ট ডতে টিয়া পাখি

কাঠে ঢুলি কাঠে বিহারা যায় ঢ ঢ তে ঢুলি ঢ তে ঢুলি ভায়া ঢোলক বাজায় ঢ ঢ তে ঢুলি ঢ তে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধান ন মুড় নাকের ন তে মুড় পড়ে ধান ন

আছে মিঠাই খা খালা খাতে খালা ভরা আছে মিঠাই দতে দোয়ার দতে দোয়া আছে নাই দ দতে দতে দোয়া আছে নাই ধ

দন্ত নতে ভায়া দাড়ি চপছে প পতে পাখির বাসা পতে পাখির বাসা হাওয়াই নড়ে প পতে পাখির বাসা পতে পাখির বাসা হাওয়াই নড়ে খ খতে কোয়ড়া খতে কোয়ড়া হতে জল পড়ে খ খ তে ফ ওয়াড়া হতে জয়েন পড়ে ব ব তে বুলবুলি ব তে বুলবুলিতে মুক্তি কালো বা বা তে বুলবুলি ব তে বইবুলিতে মুক্তি কালো ভ ভতে ভালুক ভতে ভালুক জানে বাসতে ভালো ভ ভতে ভালুক ভতে ভালুক জানে বাসতে ভালো ম মতে ময়ূর মতে ময়ূর নাচে পেখম ধরে মতে ময়ূর মতে ময়ূর নাচে

রাতে রাজহাস রাতে রাজহাস কি গলা শুন ল লতে লাঠি লতে লাঠি চোটে পালাই গরু লা লতে লাঠি লতে লাঠি চোটে পালাই গরু ব বতে বাঘ

দলতের সিংহ রাখে কিশোর নারে দলতের শাহ দলতের সাহেব সিংহ দলতের সাহেব সিংহ রাখে কিশোর হ হতে হাসি হতে হাসি মুক্তি দেখতে বেশ খা হাসি হতে হাসি মুক্তি দেখতে

অন্তস্ত ছিল ওই পুষির গায়ে খণ্ডের তণ্ডের তয় খণ্ডের গায় অনুস্বর অনুস্বরে অনুস্বরটি হারিয়ে গেছে। অনুস্বর অনুস্বরে অনুস্বরটি হারিয়ে গেছে। বিস্বর্গ বিস্বর্গে ভুরু পেট। বিস্বর্গ বিস্বর্গে ভুরু পেট। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে মাথা হেট। চন্দ্রবিন্দু তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই